indonesia সারা পৃথিবীর পর্যটকদের কাছে একটি পরিচিত নাম। আর ভ্রমণের জন্য যারা ইন্দোনেশিয়াতে আসে তাদের স্বপ্নের জায়গা, পছন্দের জায়গা হচ্ছে বালি। আর বালিতে আসবেন আপনি nusa penida আসবেন না তা তো হয় না। নৈসর্গিক এক সৌন্দর্যের নাম হচ্ছে বালির nusa penida island. Nusa Penida এসে যারা সস্তায় সুন্দর রিসোর্ট খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। nusa penida থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সুন্দর একটি রিসোর্ট, সুন্দর কিছু পরিবেশ, সুন্দর কিছু ভিউর মাধ্যমে শুরু করছি আজকের দিন।
তো আজকে আমি শুরু করতে যাচ্ছি nusa পেনিডাতে দ্বিতীয় দিন। এক স্বর্গীয় জায়গা হচ্ছে ইন্দোনেশিয়ার বালির nusa penida. সো আজকে আমি এখন আমি যে কটেজটিতে দাঁড়িয়ে আছে মান্তা মান্তা কটেজ। সো এই মান্তাতে এই হোটেল ভিউটা, হ্যাঁ, তো এই হোটেল ভিউটা আপনাদের দেখাবো কত সস্তাতে, মানে কত সস্তায়, কত কম টাকায় কত ভালো মানের একটা প্রিমিয়াম মানের রিসোর্টে আমরা থাকছি, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। চলেন একটু রিসোর্টটা একটু ঘুরে দেখি। বারান্দা, ও এটা জোস। বারান্দা থেকে আপনার এই যে সমুদ্রের ফিলটা, মানে এই যে ভিউটা সমুদ্রের, এখান থেকে দেখা যাচ্ছে। ওয়াও, তো এইখান থেকে না সি ভিউটা আপনি দেখেন, oh my god, it's mind blowing. So এই সাইডটা না চমৎকার একটা প্লেস, কি বলবো, আপনি আসলে আপনার মন ভালো হয়ে যাবে।
হচ্ছে আমাদের রুম। রুমে ঢুকেই প্রথমে চোখে পড়বে বিশাল বড় একটি কিং সাইজের খাট, যেখানে দুইজন আরামসে ঘুমাতে পারবেন। এই রুমে এসি রয়েছে, যদিও আমাদের এসি প্রয়োজন হয় না, রাতে প্রচণ্ড বাতাস থাকে। এবং এই কটেজে সর্বমোট বিশটি রুম রয়েছে, যার মধ্যে চারটি হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির রুম, এই রুফটপে অবস্থিত। আমাদের বারান্দা থেকে জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ভিউ, এই যেন এক সবুজের অভয়ারণ্যের মাঝে নীল জলরাশি। সো সামনে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন সেটাতে কিন্তু আপনি সুইমিং সুইমিং করতে পারবেন, যত খুশি সুইমিং করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই এবং এটার জন্য আপনাকে কোনো চার্জও পে করতে হবে না। সো আমরা আমাদের রুমের চেয়ে এই বারান্দাতেই বেশি ছিলাম, কারণ এই বারান্দা থেকেই যে সাগরের যে সৌন্দর্য, সাগরের যে বিশালতা, সব কিছু এখান থেকেই যেন উপভোগ করা যায় এবং মনে হয় যে সাগর এবং আকাশ এবং প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা যায়। ওপর থেকে তো এর সৌন্দর্য আপনারা দেখলেন। তো চলুন আমরা আস্তে আস্তে এবার নিচে যাই। নিচে গিয়ে এর সৌন্দর্য, এই কটেজটার আশেপাশ চারপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। যদিও এই রিসোর্ট আপনি যে পাশ থেকেই দেখেন না কেন এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
দেখেন গতকাল রাতে বাতাসে আমার প্যান্ট উড়ে চলে আসছে নিচে। ওকে, এই যে পেছনে যে গাছটা দেখা যাচ্ছে এটা কিন্তু অ্যাকচুয়ালি কি বলবো, এটা তো ড্রাগন, এটা ড্রাগন গাছ কিন্তু। এত সুন্দর একটা দোলনা আছে, এখান থেকে আপনি দোল খেতে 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 সমুদ্রের ভিউটা দেখতে পারবেন। ওয়াও, আর সামনে কিন্তু একটা অসম্ভব সুন্দর সুইমিং পুল।
এত কম টাকায় এত সুন্দর মানের রিসোর্ট আসলে ভাবা যায় না। রিসোর্ট থেকে আসলে সি ভিউটা এতটাই অপূর্ব মানে অপরূপ লাগে যা আসলে কি বলবো, ভাষা প্রকাশ করার মতো না। মোটামুটি ওদের মনে হয় এই একটা বিল্ডিং, এই একটা কটেজ, এটা একতলা, দুইতলা, তিনতলা, প্রতি ফ্লোরে এক দুই তিন চার পাঁচটা করে রুম, প্রতি ফ্লোরে পাঁচটা করে রুম। সো বেশি একটা বড় না, কিন্তু খুবই প্রাইভেটলি বলতে পারেন আর কি। হ্যাঁ, খুবই প্রাই।
এখন আপনাদের একটা পাশ দেখালাম, এরপরে দেখাবো আরেকটা পাশ যেখানে রয়েছে দুটি কটেজ। তো আমাদের সাইড থেকে এই সাইডটা যেতে সময় লাগে মাত্র দুই মিনিটের ব্যবধান, মানে একটা রেঞ্জের মধ্যেই। তো সবুজ প্রকৃতির পরিবেশের মধ্যে এখান থেকেও কিন্তু আপনি চাইলে সি ভিউটা সুন্দর দেখতে পারবেন। এইখানে টোটাল কটেজ আছে তিনটা এবং প্রতি কটেজে দুইটি করে রুম, তার মানে এখানে রুম আছে টোটাল ছয়টা। সো আপনারা যারা এই মান্তা কটেজে যদি আসতে চান তাহলে অবশ্যই অগ্রিম বুক করে আসবেন, তাহলে আপনাদের একটু সাশ্রয় হবে, ভোগান্তি কম হবে। সো এই রিসোর্টটা যারা আসতে চান তারা অবশ্যই আগে থেকে বুকিং ডট কমে বা আগোদাতে বুক করে আসতে পারেন।
আর ওইখানে আমাদের বাইকগুলো রাতে ছিল, ওই যে এই লাল, যে লাল বাইকটা দেখা যাচ্ছে মানে স্কুটি, অ্যাকচুয়ালি এটা একশো পঞ্চান্ন সিসি স্কুটি। সো আমি একটু জুম করি, এই যে এই স্কুটিটা একশো পঞ্চান্ন সিসি, এটাই আমরা হায়ার করেছি নুসা পেনিডার জন্য। ওয়াও,
এই কটেজের চারপাশটা আশা করছি আপনারা ভালোভাবেই দেখেছেন। তো আপনাদের সাথে এই কটেজটা দেখাতে দেখাতে আমার ক্ষুধা লেগে গেছে। সো এই কটেজের আরেকটা ইন্টারেস্টিং ভিউ পয়েন্ট আছে, ইন্টারেস্টিং জায়গা আছে যেটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে, এইটার ডাইনিং। সো এই মান্তা কটেজের ডাইনিংটা কিন্তু আসলে খুবই সুন্দর, এটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো সেই কারণেই আমরা আসলে আপনাদের ডাইনিংয়ে নিয়ে যাব এবং এই কটেজের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টগুলো কী কী হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, এবং এটা যদি আপনি লাঞ্চ করতে চান তাহলে কি কি আইটেম করতে পারবেন এবং কত টাকা খরচ হয় সব কিছুই আপনাদের একটু একটু করে জানিয়ে রাখি, যাতে আপনাদের সব কিছু বিবেচনা করতে সুবিধা হয়।
এখানে এই হোটেলে সকালের ব্রেকফাস্ট, কিন্তু কথা হচ্ছিল কি আমাদের এটা কমপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টারি দেখে আমাদের এখান থেকে মেনু সেট করতে বললো এই আর কি। এরকম একটি পরিবেশ থেকে যদি আপনি সকালের ব্রেকফাস্ট শুরু করেন কেমন হয়? সো স্বর্গীয় এক সৌন্দর্যের জায়গা হচ্ছে এই নুসা পেনিডার। সো মান্তা কটেজের যেই ডাইনিং আছে সেই ডাইনিং থেকে ভিউ হচ্ছে এইটা। আমরা ব্রেকফাস্ট খেতে খেতে এই ভিউটা আমরা উপভোগ করব।
ব্রেকফাস্ট অর্ডার করেছি, আসতে একটু একটু সময় লাগতেছে, তো ইন the mean time তারা কফি ফার্স্ট, মানে কফি দিল আগে, তো কফিটা খেয়ে একটু দেখি কি অবস্থা। Oh my God, very hard, অনেক হার্ড কফি। ব্রেকফাস্ট চলে আসলো। ব্রেকফাস্ট ভিউটা দেখেন, দুইটা ব্রেড, দুটা মামলেট, অমলেট নাকি দুটো অমলেট, সস আর এক কাপ কফি। So amazing. প্যাকেজটা আপনারা দেখেন খাবারের, এটাতে কি আছে, একটা ফিশ, রাইস এবং কিছু সস এবং সালাদ। এইটার প্রাইস পড়লো পঞ্চান্ন হাজার, মানে বাংলাদেশি টাকায় অলমোস্ট প্রায় চারশো টাকার কাছাকাছি। সো চারশো টাকার মধ্যে লাঞ্চ পেয়ে যাচ্ছি। এই রেস্টুরেন্টেই সব ব্যবস্থা আছে। আর
আপনারা জানতে চাবেন, আপনাদের মনে করছেন যে এটা ভাড়া কত। সো এটা ভাড়ার সম্পর্কে আমি যদি বলি তাহলে এটা এখানে তিন ক্যাটাগরির রুম রয়েছে, লোয়ার রুম, মিডল রুম এবং আপার রুম। সো আপনি লোয়ার রুমে দুই থেকে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন, মিড রুমে আপনি তিন থেকে চার হাজারের মধ্যে পেয়ে যাবেন এবং আপার রুমে আপনি চার থেকে পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবেন এবং সবগুলোই আপনার সি ভিউ। সো এখানে আপনি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন, উইথ সুইমিং পুলও পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।